আসসালামু আলাইকুম। নার্সিং ক্যারিয়ারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। নার্সিং ক্যারিয়ার ইউটিউব চ্যানেলে আমরা প্রতিনিয়ত নার্সিং ভর্তি পরীক্ষা বিষয়ক ভিডিও কিন্তু আপলোড করে থাকি। আপনারা যারা নার্সিং পেশায় আসতে আগ্রহী বা নার্সিং ভর্তি পরীক্ষা দিতে আগ্রহী, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে ভিডিওটি কিন্তু দেখতে পারবেন। আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো, সেটা হলো দুই হাজার পঁচিশ সালে যারা নার্সিং ভর্তি পরীক্ষা দিবেন ভাবছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে যারা নার্সিং ভর্তি পরীক্ষা দিবে তাদের ক্রাইটেরিয়া কী হবে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়ার যোগ্যতাটা কী হবে, কোন কোন ক্রাইটেরিয়া ফলো করলে বা কোন কোন যোগ্যতা থাকলে আপনি দুই হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা দিতে পারবেন, কোন কোন শর্তাবলী আপনাকে মানতে হবে, সেই সকল বিষয় আজকে আমি ডিটেলসে বলবো। তো আশা করি যারা আপনারা দুই হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা দিবেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, তাহলে আপনারা আজকে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আরও একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে আমি জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে যারা আপনারা সেকেন্ড টাইম বা থার্ড টাইম পরীক্ষা দিবেন দুই হাজার পঁচিশ সালে, তাদের জন্য কিন্তু আমরা অনলাইনে ব্যাচ করাচ্ছি। আমরা diploma in nursing, diploma in midwifery এবং বিএসসি ইন নার্সিং এই তিনটা কোর্সের জন্যই কিন্তু খুবই সুলভ মূল্যে অনলাইনে নার্সিং ভর্তি কোচিং করিয়ে থাকি। বিগত সালগুলোতে কিন্তু আমাদের কোচিং থেকে অনেক শিক্ষার্থী দেশের বিভিন্ন সরকারি নার্সিং কলেজে চান্স পেয়েছে। তাই আপনার নার্স হওয়ার স্বপ্ন পূরণে আমাদের সঙ্গী হতে পারেন। যারা আমাদের অনলাইন ব্যাচে অ্যাডমিট হতে চান তারা দ্রুত আমার সঙ্গে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কোচিং সম্পর্কে বিস্তারিত তথ্য কিন্তু আমাদের ভিডিওটির ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর দেরি না করে চলুন ভিডিওটি এখন শুরু করা যাক। তো আজকে আমাদের ভিডিওর মূল বিষয় ছিল হচ্ছে দুই হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়ার ক্রাইটেরিয়াগুলো কী কী। আমরা বিগত সালগুলোতে দেখেছি যে নার্সিং ভর্তি পরীক্ষার আগে কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার দেওয়া হয়। সেই সার্কুলারে কিন্তু লেখা থাকে যে এই সালে নার্সিং ভর্তি পরীক্ষা দিতে গেলে আপনার কোন কোন ক্রাইটেরিয়াগুলো ফলো করতে হবে, আপনার কোন কোন যোগ্যতাগুলো থাকা লাগবে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো আপনাদের যে কোন কোন বেসিক ক্রাইটেরিয়াগুলো ফলো করলে আপনি নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়ার যোগ্যতা অর্জন করবেন। আমরা এখন তিনটা কোর্সের জন্যই বলবো, সেটা হচ্ছে B S C in nursing, diploma in nursing এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি। শুরুতেই আমরা বলবো বিএসসি ইন নার্সিং বিষয়ে। যারা দুই হাজার পঁচিশ সালে বিএসসি ইন নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তারা কিন্তু অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ড হতে হবে, অর্থাৎ আপনার এসএসসি এবং এইচএসসি দুইটাতেই কিন্তু সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে এবং আপনার টোটাল জিপিএ অর্থাৎ এসএসসি এবং এইচএসসি মিলে কিন্তু টোটাল কমপক্ষে সাত থাকতে হবে। সাতের কম থাকলে কিন্তু আপনি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনার এসএসসি ও এইচএসসি এর টোটাল জিপিএ সাত হলেও আপনাকে দুইটাতে কমপক্ষে থ্রি পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ আপনার এসএসসিতে থ্রি পয়েন্ট এবং ইন্টারমিডিয়েটে থ্রি পয়েন্ট থাকতে হবে। আপনার যদি টোটাল সাত হয় কিন্তু কোনো একটাতে যদি তিনের কম থাকে তাহলে কিন্তু আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। অর্থাৎ দুইটা মিলিয়ে আপনার সাত তো থাকতেই হবে, পাশাপাশি দুইটাতেই কমপক্ষে থ্রি পয়েন্ট করে থাকতে হবে। আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। এবং যারা হচ্ছে ডিপ্লোমা ইন নার্সিং অথবা ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে পরীক্ষা দেবেন ভাবছেন, তাদের জন্য যে কোনো ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ এসএসসি এবং এইচএসসিতে আর্টস, কমার্স, সায়েন্স আপনারা যেটাতেই পড়াশোনা করেন এখন আপনারা কিন্তু ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে পরীক্ষা দিতে পারবেন। এই ক্ষেত্রে পয়েন্টের ক্রাইটেরিয়া হচ্ছে আপনার এসএসসি এবং এইচএসসি দুইটা মিলিয়ে সর্বমোট ন্যূনতম ছয় থাকতে হবে এবং দুইটা পরীক্ষাতেই কমপক্ষে টু পয়েন্ট ফাইভ করে থাকতে হবে। মনে করেন আপনার টোটাল জিপিএ ছয় বা সাত হয়ে গেল, কিন্তু কোনো একটাতে আপনার টু পয়েন্ট ফাইভের কম আছে, সেটা হতে পারে এসএসসি বা এইচএসসি, তাহলে কিন্তু আপনি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তাহলে আপনার এসএসসি এবং এইচএসসি দুইটাতেই কমপক্ষে টু পয়েন্ট ফাইভ করে থাকতে হবে এবং টোটাল কমপক্ষে ছয় থাকতে হবে। তাহলেই আপনি diploma in nursing science and midwifery এই কোর্স এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই কোর্সে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনাদেরকে জানিয়ে রাখা ভালো হবে, সেটা হচ্ছে ডিপ্লোমা ইন নার্সিং সেখানে ছেলে মেয়ে উভয় পড়তে পারে এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি সেখানে কিন্তু শুধুমাত্র মেয়েরাই অ্যাপ্লাই করতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন দু হাজার পঁচিশ সালে যারা নার্সিং ভর্তি পরীক্ষা দিবেন তাদের কত জিপিএ থাকলে তারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এবং আরও একটা বিষয়, সেটা হচ্ছে যারা আপনারা কারিগরি থেকে পরীক্ষা দিবেন বা যারা কারিগরি বোর্ড থেকে এসএসসি ও এইচএসসি কমপ্লিট করেছেন তাদের কিন্তু মার্কশিট ভেরিফাই করার একটা বিষয় আছে। কিন্তু এটা আপনাদের অনেকেই ভুল জানেন বা ভুল ধারণা রয়েছে, সেটা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষার আগে ভেরিফাই বিষয়টি অনেক আগে ছিল, কিন্তু গত বছর থেকে নিয়ম করা হয়েছে যে যারা নার্সিংয়ের চান্স পাবে বা যারা সরকারি নার্সিং কলেজে চান্স পাবে কেবলমাত্র তারাই তাদের মার্কশিটটা ভেরিফাই করবে। আদারওয়াইজ নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়ার আগে তাদের কিন্তু মার্কশিট ভেরিফাই করার কোনো প্রয়োজন নেই। আশা করি এই তথ্যটি আপনাদের খুবই কাজে লাগবে। জিপিএ সম্পর্কে তো আমরা জানলাম, এখন আরও একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষা কিন্তু তিনবার দেওয়া যায়, এটা আপনাকে মাথায় রাখতে হবে। অর্থাৎ ফার্স্ট টাইম চান্স না পেলে সেকেন্ড টাইম, চান্স না পেলে থার্ড টাইম। তার মানে একজন পরীক্ষার্থী নার্সিং ভর্তি পরীক্ষা কিন্তু তিনবার দিতে পারে। এই নিয়মটা কিন্তু আগে ছিল, মাঝখানে কিছু বছর অফ ছিল এবং এবার থেকে আবার চালু হয়েছে। আশা করা যাচ্ছে আগামী বছরও এটা চালু থাকবে। অর্থাৎ যে ফার্স্ট টাইমে চান্স পায়নি সে সেকেন্ড টাইম দিবে, যে সেকেন্ড টাইমে চান্স পায়নি সে কিন্তু চাইলে থার্ড টাইম নার্সিং ভর্তি পরীক্ষা দিতে পারবে। এই জন্য আরেকটা বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, এসএসসি ও এইচএসসি পরীক্ষার সাল। অর্থাৎ যারা দুই হাজার পঁচিশ, চব্বিশ, তেইশ সালে এইচএসসি পাশ করবেন তারা কিন্তু আপনার দুই হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তাহলে মনে রাখতে হবে নার্সিং ভর্তি পরীক্ষায় কিন্তু বয়সের কোনো সীমা নেই, অর্থাৎ আপনার বয়স যাই হোক না কেন যদি আপনার এসএসসি এবং এইচএসসি পরীক্ষার সাল ঠিক থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই নার্সিং ভর্তি পরীক্ষা দিতে পারবেন। অনেকেই ধারণা করেন যে বাইশ বছরের উপরে হলে নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়া যায় না, এই তথ্যটা সম্পূর্ণ মিথ্যা বা সম্পূর্ণ ভুল। এই নিয়মটা জাস্ট একবারই করা হয়েছিল, তারপরে কিন্তু এই নিয়মটা আর করা হয়নি। অর্থাৎ আপনার বয়স যাই হোক না কেন আপনার এসএসসি এবং এইচএসসি এর পরীক্ষার সাল যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আশা করি দুই হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা দিতে গেলে আপনার যেই যোগ্যতা থাকা লাগবে সেই সম্পর্কে আপনারা একটা ক্লিয়ার ধারণা পেয়েছেন। আজকের মতো এই পর্যন্তই। যারা আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হয়ে নার্সিং ভর্তি প্রস্তুতি নিতে চান এবং সবার থেকে এগিয়ে থেকে একটা সরকারি নার্সিং কলেজে চান্স পেতে চান তারা দ্রুত আমার সঙ্গে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আপনারা কোন টপিকের উপর ভিডিও চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।